ইমরান স্যার
কথা করছে।
টাটা গলা দেখেছে।
আর আর জান যাবো না, তাহলে আবার গলিয়ে যাবো।
মরিচ কটা তোলেন, মরিচ কটা
কেবলটা এমরাইছো তোমার আরে আইয়ার মধ্যে জানুইছে গরমে কুলাম যাইতে না। মরিচটি তো উঠে ডইলা দেন তাই না?
হুম,
একটু দিয়ে নি।
চুন্নিক দেখাও, মাই চুন্নি দেখ, তোর আগে আমি ভিডিও করেছি। এর আগে আমরা যে ভুড়ি খেলাম, ও ভিডিও করছে কইরা এডিট কইরা ডিলিট করে দেখায় কি ডিলিট হয়ে গেছে।
তিন হান হলে এক পোয়া।
তিন পিস এক পোয়া, একদম মাপে মাপে।
হ্যাঁ, কম নাই। আরে
এবার করে কাটাইছে।
হুম,
হুম, এত বড় বড় করে ওই যে কলজা আছে দুই একটা
তাহলে মোট কয় কেজি
তার মাংস অনেক নিয়ে দিয়ে গেছে মাংস।
মাংস কিনছে? এক আইটেমই ভালো হয়েছে, রোস্ট করতে গেলে একবারে বিকাল হয়ে যাব, বুঝছেন না?
এজন্য কয় যে ওর খাসি গেল বেশি করে নেই।
হুম, সবাইকে বাটিতে বাটিতে তিন পিস করে দিক, একটু ঝোল আর ডাল হয়ে গেল, ওটাই ভালো।
সবাই দিলে সোমবার দিলে ঠিক হয়ে যাবো,
কি জানি কেমন কেমন হয়েছে না।
সোমবার দিলে ঠিক হবো।
ভাই মনে কি দেয় আমি তো কইতে পারি না,
আমি বাঁকা বসা দে।
একটাই দেয়, আমরা খালি রসুন দেই আর পেঁয়াজ কেটে দেই, রসুন ছেঁচে দিয়ে।
গছ দিয়ে যান।
হাই,
এই যে আমি এইখানে, টাটা।
এ আমরা সবাই এখানে।
তুমি এই জায়গায় এই জায়গায় এসো।
তুমি চলে এসো,
আরে নিচে প্রচুর চাপ, এই জন্য এই জায়গায় রিল্যাক্স করে বেড়াইছি।
চলে এসো।
নিয়ে গেলাম।
সীমা, পানি কেটে দিমু।
হ্যাঁ, এসব পানি দিবেন না, এ পানি সব পানি দিবেন না।
হ্যাঁ, অত শুকায় না।
আর কি কষ্ট।
আসি।
হলো কয়জনের
ছয়টা বাটি যাইব,
পাঁচটা
কয়টা মানুষ কয়জন করো না কে?
পাঁচটা হয়েছে।
ছয়জন।
খাদিজা, আয়শা, রাবিয়া তিনজন, দুই খালা পাঁচজন, ওই যে আপা
জাহিদ, জাহিদ,
বিলকিস
ছয়জন।
জাহিদেরটা
জাহিদ এখানে শোনা শুনে খাইব, যদি ওখানে খাই তাহলে নিয়ে যাও, নিয়ে যাও।
গরম না।
কেউ আনবার যায় নাই।
কেউ আনবা যায় না। ইয়ে জাহিদ গেছে উপর দিয়ে খাইবার নিগে তিনতলা দিয়ে আপনার কাছে গেছে।
ডাইলও নিলা, চামচও নিলা।
চামচ তো নিবে ছিলেন।
কি জানি, তাহলে আমার ফোনের কোনো সমস্যা নাকি? আমি তো কল দিই।
হাট শক্তিশালী হবো।
কার তুমি কথা কেমন নিছ রে বু? কি পড়ছে
আস্তে একটা হার্ট।
আর তো মারামারি সবাই জানেন না তো।
দাদা? দাদা দাদা আমার খাট দিছেন, চেঞ্জ করে নাও।
খাসি হাড় আছে, হাড় চাপা খাওয়া লাগছে।
হ্যাঁ, আমাকে পাটি পাটি নিয়ে যায়।
নিয়ে যাও শসা লেবু নিয়ে যাও।
হুম।